jagannath dhyam বাড়ির রাস্তাটায় গিয়ে ঢুকে পড়েছি। পুরো পুরো পর্যন্ত রাস্তা।
এখানে পুজো হয়, যেহেতু আদেশ নেই আমাদের, আগে আমি বলেছি।
হুম হুম
এবং সেদিনকার maa chandi, মা ভবতারিণী এবং মা অন্নপূর্ণা তিনজনকে প্রতিষ্ঠিত করা হয়েছে।
সাবধান।
দেবরূপায় নমঃ, বিষ্ণু। কালী বরাধাত্রী দেবী তুমি।
নমস্কার বন্ধুরা অ্যান্ড গুড মর্নিং। বন্ধুরা, কদিন ধরে একটু ভিডিওর প্রবলেম হচ্ছে, দিতে পারিনি। চোখে না পুরো ঘুম লেগে রয়েছে, সূর্যের আলোও পড়ছে, ঘুম লেগে রয়েছে। তো কদিন একটু ব্যস্ত ছিলাম, তার কারণ আমার একটা বন্ধুর বিয়ে গেছে। আমি এখন যাচ্ছি সেই আপনাদের পুরনো জায়গায়, যে jagannath dhyam বাড়ি, সেখানে যাচ্ছি। আজকে ওখানে সে মা চণ্ডীর বাৎসরিক উৎসব আছে, তো ওখানে যাচ্ছি। আমাকে সেই বাড়ির পুরোহিত prasanjit অনেক দিন আগেই বলে রেখেছে, দাদা এসো, হ্যাঁ যদি বাড়ি থেকে এসো। তো আজকে আমার কাজ ছিল না, ছিল না বলতে মানে অনেক ভোরে বাড়ি এসেছি, তো সে যাওয়া হয়নি। তো ওখানে এখন যাচ্ছি। তো চলুন, আপনারা তো অনেকেই কমেন্ট করেন যে জগন্নাথ বাড়ি কেন ছবি দেন না, জগন্নাথ বাড়ি কেন ভিডিও দেন না। তো আজকে দেখি চলুন কিছু শেয়ার করা যায় কিনা। তো আমি এখন ওই স্কুটিটা নিয়েই যাই, একটু পরে আপনাদের দিদি বেরোবে, কারণ আমার সেই যে বন্ধুটার বিয়ে হয়েছিল, তো কালকে তো বৌভাত গেছিলো, তো আজকেও আবার দুপুরবেলায় ইনভাইট করেছে যে তোরা সবাই মিলে আসিস। তো আমি জগন্নাথ বাড়িটা দেখে আসি যে কী অবস্থা। বলেছিল বারোটায় পুজো, হ্যাঁ তো তারপর চলে আসবো, এসে আপনাদের দিদি আবার যাবে এটা নিয়ে। তো চলুন সঙ্গে চলুন, দেখি কি অবস্থা। বলেছিল বারোটার সময় পুজো, হ্যাঁ সকালবেলা একটা প্রোগ্রাম হয়েছিল, কিন্তু সেটা অনেক ভোরে, সেই চারটের সময়। তো আমাকে বলেছিল, কিন্তু সেটা আমি করতে পারিনি, সেই ভিডিওটা অনেক ভোরে যেতে পারিনি, অনেক ভোর রাতে বাড়িতে এসেছি সে বিয়ে বাড়ি থেকে, যাওয়ার হয়নি। চলুন এবারে যাই দেখি আপনাদের সেই পূর্ব পরিচিত জায়গা, সেই রাস্তা দিয়ে যাচ্ছি আজকে সেই jagannath dhyam বাড়িতে। এই এই সেই মাঠ ঘাটগুলো দেখুন, কি ভালো লাগে যেতে এখান থেকে, খুব ভালো লাগে আমার এই রাস্তাটা দিয়ে যেতে না, খুব ভালো লাগে। চারিদিকে দেখুন মোটামুটি মাঠঘাট ফাঁকা হয়ে গেছে, সব নতুন আবার চাষ টাস করবে। jagannath dhyam বাড়ির রাস্তাটায় গিয়ে ঢুকে পড়েছি। আপনারা যারা আগের ব্লগগুলো দেখেছেন সেই রথযাত্রার সময়, তো আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন রাস্তাটা। আমি এই প্রোগ্রামটা বা এই অনুষ্ঠানটায় আমি প্রথম আসছি। তো আমাকে অনেকদিন আগেই নিমন্ত্রণ করেছিল, দাদা আসবি কিন্তু, দাদা আসবি না, আমি যদি কাজ না থাকলে তাহলে আসবো। হ্যাঁ, তো আজকে যেহেতু কাজে যাওয়া হয়নি, তো সময় রয়েছে, দেখি যাই, আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো। চলুন, ওই যে মাইক বাজছে, সাউন্ডটা দিতে পারবো না, ওই বাড়িটায় চলে এসেছি।
এই বন্ধুরা, এই বাড়িটায় চলে এসেছি। রথের সময় আপনারা দেখেছেন বিশাল বড় প্যান্ডেল হয়। অ্যাকচুয়াল এক বছরে দুটো উৎসব তো অনেক সত্যি কথা কঠিন হয়ে দাঁড়ায়, কিন্তু এটা এদের বাৎসরিক পুজো। তো আমাকে বলেছিল, আমি কোনোদিন আসিনি, তো আজকে এই প্রথম আসলাম। মনে হচ্ছে ঢাক বাজছে, পুজো শুরু হয়েছে কিনা জানি না। চলুন, পুরো পুরো পর্যন্ত রাস্তা। ওই যে মাকে সাজানো হচ্ছে। তো বন্ধুরা, এই যে চলে এসেছি সেই prasanjit দের বাড়িতে। এখানে যে আজকে বাৎসরিক পুজো হয়। আমি আসতে পারি ভিতরে?
হ্যাঁ হ্যাঁ আসুন।
এই এই যে ও এখন দেবদেবীদের সাজাচ্ছেন।
এই সুমু, তুমি আমার জন্য ঠাকুরটাকে ফটো তুলেও আনলে না, বড়ও কোলা হলো না, সামনে পুজো চলে আসছে।
এই আমি শুনেছি খুব বড় করে পুজো হয়, তো আজকে দেখে মনটা ভরে গেল। এত সুন্দর সাজিয়েছে না চিন্তা করে না। তা আমি ও বলেছিল অনেক দিন আগে আমাকে বলেছিল যে দাদা আসবে কিন্তু, আসবে কিন্তু।
আরে আরো বেশি করে আনো, ভিক্ষে দিতে হবে তো তিন চারটে।
একটা মনো আচ্ছা ভালো কথা, আর একটা নতুন মানুষকে সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো একটু পরে, ঠিক আছে? এসছিল আমার পাশ দিয়ে বেরিয়ে গেল। তো যাক, তো আপনারা দর্শন করুন। পুজো এক্ষুনি বসবে, উনি সাজাচ্ছেন এখনো। এই যে মাকে সাজানো হয়েছে, এখানেও ওই মা রয়েছেন, ওই যে ভবতারিণী মা রয়েছেন ওখানে। আর এখানে শিব আর অন্নপূর্ণা দেবী।
হুম
আচ্ছা, আমি এই বিষয়ে তো সব কিছু তো জানি না, এর আগের ব্লগে prasanjit বলেছিল, আপনারা ব্লগগুলোতে দেখলে বুঝতে পারবেন। আমার সব কিছু অতটা মনে নেই, এই পুজোটা কবে থেকে শুরু বা কি বৃত্তান্ত। তো ও তো এখনও ব্যস্ত আছে, জানি না দু এক কথা বলতে পারবে কি না, তা ওর কাছ থেকে শুনি। একটু সময় দিতে পারবে prasanjit? একটু আমি তো বলেছিলাম, হ্যাঁ আমি জগন্নাথ দর্শন করাই আপনাদের আগে, তারপর ওর কাছ থেকে কিছু শুনবো।
হ্যাঁ বল। জগন্নাথ
চলুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ মহাপ্রভু জয়। এই যে এখানেও কি সুন্দর সাজিয়েছে দেখুন, এই যে জগন্নাথ দেব, জগন্নাথ বলরাম সুভদ্রা। মনটা ভরে গেল, এত সুন্দর সাজিয়ে। কখন সকাল দিয়ে সাজিয়েছো?
কালকে রাত্রির থেকে চলছে।
কালকে রাত্রির থেকে?
হ্যাঁ
হ্যাঁ, আমাকে অ্যাকচুয়াল বলেছিল, মানে ভোরবেলা একটা অনু উৎসব হয়, ওই যে কখন যেন চারটের সময়।
হ্যাঁ হয়ে গেছে চারটের সময়।
চারটের সময় কি উৎসব ছিল?
ওটা হচ্ছে কি ব্রহ্ম মুহূর্তের সময় মায়ের স্নান ছিল, যেহেতু স্নানের ভিতরে তোলা যায় না তো ওটা আমরা তুলতে দিইনি, ওটা পুরো বন্ধ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য আসেনি, ওই জন্যও আমি কিছুটা আসিনি। তারপরে তো অনেক সে বিয়ে বাড়ি ছিল, অনেক ভোরবেলা এসেছি। তো আমি এখন এসেছি, এখন বাজে প্রায় ওই সাড়ে বারোটা। তো বলেছিল বারোটা থেকে পুজো শুরু, তো এখনও গুছানো হয়নি, একটু দেরি হবে।
হ্যাঁ দেরি হবে একটু, এখনো অনেক গোছানো বাকি আছে।
তো চলুন আমরা, আমি একটু আরেক জায়গায় যাব, একটু পরে আসি, শুনে নিই। তো ওর কাছ থেকে শুনবো এই সংক্ষিপ্ত বিবরণটা, শুনে তারপর আপনাদের সাথে শেয়ার করে নেবো। ও যখন পুজোয় বসে যাবে আমরা তো ওর সাথে কথা বলতে পারবো না, কেমন? চলুন একটু একটু কিছু বলো একটু।
আচ্ছা,
কিছু গোছানোর এখনও বাকি আছে, তো একটু সামান্য টাইম চেয়ে ওর কাছ থেকে ওর কাছ থেকে শুনি। আমিও জানি না এটা বাৎসরিক পুজো কবে থেকে কি শুরু, এর আগের ব্লগে কিছুটা বলেছে, তো আপনারা নিজেরাই শুনুন ওর মুখ দিয়ে আর কি। চলুন। আচ্ছা, আমি তো জানতাম না, তুমি অনেক দিন আগে আমাকে নিমন্ত্রণ করেছো, নিমন্ত্রণ পাঠিয়েছো, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছো, সেদিনও বললে। তো আমি বলেছিলাম যদি মায়ের ইচ্ছা হয় নিশ্চয়ই আসবো।
হ্যাঁ,
মনে হচ্ছে মায়েরই ইচ্ছা হয়েছে আজকে এসছি মায়ের ভিডিওটা করার। তো আমি এই সম্বন্ধে খুব বেশি কিছু জানি না, বলেছিলে একটু তুমি যদি বলো এই পুজোটা কবে থেকে শুরু বা কি বৃত্তান্ত।
আমাদের সবার প্রথম এটা হচ্ছে জগন্নাথ দেবের প্রতিষ্ঠা দিবস, যেটা আমরা রথে করি, ওটা হচ্ছে বাৎসরিক বড় পুজো।
হুম
হ্যাঁ, ওটা মাসির বাড়িটা, মাসির বাড়ি প্রভু যায় না, নিচেতেই মাসির বাড়ি হয়, সেখানেই পুজো হয়।
হুম
যেহেতু আদেশ নেই আমাদের, আগে আমি বলেছি।
হুম হুম
এইটা জগন্নাথ দেবের প্রতিষ্ঠা দিবস।
হুম
এই প্রতিষ্ঠা দিবসের দিনকায় রাধা মাধব বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেদিনকায় maa chandi, মা ভবতারিণী এবং মা অন্নপূর্ণা তিনজনকে প্রতিষ্ঠিত করা হয়েছে। এবং একই দিনে সর্বদেবদেবীর প্রতিষ্ঠা দিবস, মানে এটা আমাদের বাড়ির বাৎসরিক পুজো।
হুম
এবার এই বাৎসরিক পুজোর সব থেকে মেন যে দুজন রয়েছে সেটা হচ্ছে জগন্নাথ দেব আর মা মঙ্গলচণ্ডী। হুম, এই দিন ইনি হচ্ছে, এনা দুজন হচ্ছে সব থেকে মেন।
হ্যাঁ,
হ্যাঁ, এনাদের সবার সর্বপ্রথম পাই, তারপর এনাদেরকে এক এক করে নিয়ে এসে বসানো হয়। এবং কালকে অধিবাস হয়েছে, অধিবাসের ওই যে ঘট বসানো, ওই ঘটে পুজো হয়েছে, ওই যে অধিবাসের ঘট।
ওই যে ওইটা হচ্ছে অধিবাসের ঘর, এই যে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই পুজো হয়েছে।
হুম,
হওয়ার পর মায়ের যেমন অধিবাস হয় একটা একটা রিচুয়াল মেনে মেয়েদের যেমন বিয়ের আগে যেমন গায়ে হলুদ, হ্যাঁ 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 হ্যাঁ, গায়ে হলুদ পায়ে হলুদ যেমন দেওয়া হয়, গায়ে হলুদ দেওয়া হয়।
হ্যাঁ, ওই যে বিয়ের সময় যেমন বরণ ডালা টালা সাজানো হয়। হ্যাঁ
তারপরে মায়ের মহাস্নান ছিল ভোরবেলা।
হ্যাঁ, এই যে শ্রীও করা হয়েছে, এই যে শ্রী বরণ ডালা, এই যে কুলো, মানে বিয়ের যা যা থাকে সবই।
হ্যাঁ, এই শ্রীটা আমার একটা বন্ধু বানিয়েছে, ইছাপুরে বাড়ি, ওর নাম হচ্ছে ঈশান সুমিত সর্দার, ও বানিয়েছে শ্রীটা।
তাই? আচ্ছা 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 আচ্ছা।
আর এই মাকে রূপদান দিয়েছে তোমার রাজা ঘোষ।
হুম,
আর এই মাকে রূপদান দিয়েছে হচ্ছে কি তোমার নির্মল মহাপ্রভু।
ও আচ্ছা, উনি কোথায় থাকেন?
উনি মাদ্রাল হনুমান মন্দিরের ওখানে ওনার বাড়ি, উনি দিয়েছে এটা, রূপদান করেছিলেন।
ও আচ্ছা আচ্ছা। হুম,
আর এটা তোমার জগদ্ধাত্রী তলার ওখান থেকে আনা হয়েছে।
আচ্ছা। এই এই মা
আর এই মাকে এই মাকে রূপদান করেছে তোমার সুমিত সর্দার, ইছাপুর।
হ্যাঁ হ্যাঁ, এই এই মায়ের পুজোতে আমি এসছিলাম।
হ্যাঁ, এনাদের একই দিনে সব বাৎসরিক পুজো, একই দিনে।
ও একই দিনে, মানে আজকে সবারই পুজো।
হ্যাঁ, আজকে একটু পরে জগন্নাথ দেবের পুজো শুরু হবে।
হ্যাঁ,
জগন্নাথ দেবের পুজোর পরেই ওই ঘটে রাধা মাধবের পুজো হয়।
হুম, আচ্ছা, হুম,
হয়ে গেল, হয়ে যাওয়ার পর ছটা থেকে তিন মায়ের পুজো একসাথে শুরু হবে, ছটা থেকে একটু পরেই, মানে তোমার একটা থেকে আর কটা বাজে?
ছটা থেকে। হ্যাঁ, জগন্নাথ দেবের পুজোটা কখন শুরু হবে? একটা বাজে যাচ্ছে একটা।
একটা থেকে, একটা থেকে শুরু হবে, যেহেতু আমাদের প্রচুর গোছানোর টাইম আছে, আমি গোছাতে পারিনি অর্ধেক এখনো, কারণ কালকে সারা রাত্রি ধরে জেগেছি, প্রায় তিনটে অবধি গোছগাছ করেছি, এখনো গোছগাছ চলছে, হয়ে আর একটুকুনি বাকি আছে, এবার নৈবেদ্যটা বানালেই হয়ে যাবে।
হুম হুম আচ্ছা হুম অনেক গোছানোর টাইম আছে, দেখলাম তো। হ্যাঁ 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 দেখলাম তো। হুম হুম আচ্ছা, জগন্নাথ দেবের পুজোর পর তারপরে এখানে পুজো হবে।
হ্যাঁ, আগে সবার প্রথম জগন্নাথ দেবের পুজো, আমাদের বাড়ির সর্বপ্রথম আগে জগন্নাথ, তারপর সবাই।
ও আচ্ছা, হুম হ্যাঁ, এই বাড়িটা তো জগন্নাথ ধামেই বাড়ি আগে এটা।
একদম আমাদের যা কিছু হবে আগে জগন্নাথকে দিয়ে, তারপর সবাই।
হুম হুম তো আপনারা জানেন এই বাড়িটা তো jagannath dhyam, কারণ আপনারা রথের সময় অনেকগুলো পর্ব দেখেছেন এই বাড়ি পুজোতে। তো ও গুছিয়ে নিক, আমি একটুখানি ঘুরে আসি, আমার একটা জায়গায় যেতে হবে। তারপরে আমি এসে চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা সঙ্গে থাকুন।
দীপের মা, এই দীপের মা, বড় পঞ্চপ্রদীপটা কর্পূর দিয়ে গোছাবে।
ওকে আমি ছেড়ে দিচ্ছি, ওর গুছিয়ে। আমি তো একটু পরে আসছি।
আরেকবার করার ইচ্ছা আছে।
আর একটা ব্যাপার, খুব খুশির খবর, এর আগে যেদিন আমি আমি যেদিন গাড়ি পুজো করেছিলাম বলেছিলাম একটা খুব সুসংবাদ দেবো, খুব ভালো খবর দেবো, আপনাদের ভীষণ ভালো লাগবে।
খেয়ে আমার কাজ নেই, একটা নিয়ে মা দুর্গা হয়ে যাচ্ছি আবার।
তো দেখুন দেখাচ্ছি, আমাদের যে পুরোহিত আছে, পূজারি আছে prasanjit, ওর সহধর্মিনী হচ্ছে একজন।
এমন করে কোনটা আমি ভাবছি কি দিয়ে এগুলোকে ডলা দেবো, কি করে বার করবো?
একটু ওঠো, আমি পরিচয় এখনো পাইনি, আজকেই প্রথম দেখছি।
ওঠো,
হ্যাঁ আসো, এসো, এই যে ওর সহধর্মী, এসো তুমি পাশাপাশি এসো। এটা হচ্ছে prasanjit এর সহধর্মী।
আমার চুলটা আসছে।
হ্যাঁ, মানে আগের মাসের বাইশ তারিখে বিয়ে হয়েছিল, তাই তো।
হ্যাঁ, জানুয়ারি বাইশ।
তা আপনারা সবাই এদেরকে আশীর্বাদ করবেন, সারাটা লাইফ যেন সুখে জীবনযাপন করতে পারে। হুম, খুব ভালো, খুব ভালো লাগলো। আজকেও আমি প্রথম দেখলাম। এই দেখুন, আপনারা তো অধীর আগ্রহ রয়েছেন। ঠিক আছে, ঠিক আছে, ও এখন কাজকর্ম করবে, পুজোর বিভিন্ন কাজকর্মগুলো, ওকে আর ব্যস্ত করলাম না।
গরম লাগছিস?
তো আমি এক জায়গায় যাচ্ছি, একটু পরে আসছি, এসে আপনার সাথে আজ পুজোটা শেয়ার
হ্যাঁ, চালা তো গরম লাগে।
তোমার কষ্ট হচ্ছে আমি বুঝতে পেরেছি।
করবো। চলুন।
রিয়ার বিয়েটা হলো।
তো আমি তো বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে এখন যাব আমরা সেই বন্ধুটার বাড়িতে। বন্ধুটার বাড়ি থেকে হয়ে তারপরে আবার সেই jagannath dhyam বাড়িতে যাব। ওখানে সন্ধ্যেবেলা তো পুজো আছে, ও যাবে। তো দেরি হয়ে গেল একটুখানি। কোনোদিন ভেবেছিল যেরকমভাবে স্কুটি চালাবে? হ্যাঁ,
কেউ কি আগে থেকে কিছু ভাবে কার কখন কি হবে? আমি কি ভেবেছিলাম যে আমি কাকি কাকিনাড়ায়,
সাইকেল চালাতেও পারতো না, আর এখন আমার থেকেও ভালো স্কুটি চালায়।
আমি কি জানতাম যে কাকিনাড়ায় আমি
এই দেখুন, শাড়ি পরেই শাড়ি পরেই স্কুটি চালাচ্ছে।
কাকিনাড়ায় আমি বউ হয়ে আসবো?
স্কুটি চালিয়ে আমাকে নিয়ে যাচ্ছে। আগে আমার পিছনে বসতো, আমি এখন ওর পিছনে বসি। ওই যে আমরা এখানে চলে এসেছি আবার আপনাদের দিদিকে নিয়ে।
গন্ধপুষ্পে সর্বকর্মাণি তে নমঃ। ওম রজত কর্মকার, সবিতা কর্মকার, রুদ্র কর্মকার, রাহু কর্মকার, ভূকর্মত্রয় সর্বত্র।
আর বাড়িতে পুজো হচ্ছে, এই যে মাইকের আওয়াজ হচ্ছে। এই যে jagannath dhyam বাড়িতে আপনাদের দিদিও চলে আসছে। চলো,
সর্বকর্মাণি কর্মকায় নমঃ। এতদ্ গন্ধাদিগন্ধপুষ্পে নমো নমঃ। তদ্গন্ধাদিগন্ধপুষ্পায় নমঃ। এতদূপায় নমঃ সুদীপায় নমঃ নমঃ। এতদ্গন্ধাদিগন্ধপুষ্পেভ্যো নমো নমঃ। ওম জগন্নাথায় নমো নমঃ। দেবায় সর্বরূপায় জগন্নাথায় নমস্তে। সর্বজগৎ বিষ্ণু সর্ববন্ধু পরিষ্কৃতা জগদায় বল্লভে দেব জগন্নাথায় নমো নমঃ। এতদ্গন্ধে দারুদায় নমঃ। এষু ধূপায় দারুদায় নমঃ। এষু দীপায় ওম গন্ধপুষ্পে ওম সর্বকর্মাণি পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যশমরে পুণ্ডরীকাক্ষ সমার্য আভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
একটু আগে তো জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর পুজো হয়েছিল, আর এখন এই maa chandi পুজোটা হচ্ছে। এই দেখুন, আপনারা দর্শন করুন, সাউন্ডে কিছু বোঝা যাচ্ছে না।
নমস্তুতে। এতগন্ধ পুষ্পে ওম এতগন্ধ পুষ্পে ওম হ্রিং চামুণ্ডৈ নমতে দেবী নারায়ণী নমস্তুতে। বিষ্ণুর্নারায়ণী নমস্তুতে। ওম শ্রী কালী নারায়ণী নমস্তুতে। তুমি maa chandi শ্রী কৃষ্ণ জননী অসুরং বদন দেবী তুমি মা জগদ্ধাত্রী রূপণং হারিণী করালবদনী মহাবিদ্যা মহামায়া তুমি মা শ্রী কৃষ্ণ জননী। ওম হ্রিং চণ্ডিকে নারায়ণী নমস্তুতে। ওম
নমঃ। হে মা অন্নপূর্ণা, তোমার মন্ত্রে মানব জগতে কল্যাণ হোক। হে মা জগদ্ধাত্রী রূপনাহারিণী, জয় মা ভদ্রকালী বরাধাত্রী দেবী নারায়ণী, তুমি maa chandi, তুমি মা কৃষ্ণ কালী করালবদনী। জয় মা ভদ্রকালী বরাধাত্রী দেবী, তুমি মা নারায়ণী। ক্ষমাপেতং কালী করালবদনী ত্রিপুরাহি দেবী, তুমি মা চণ্ডী নারায়ণী। সৃষ্টি সংকারী শিবে কালী নারায়ণী। মধুপুষ্ট করিয়া সংসার, মধুপুষ্ট করিয়া সর্বমঙ্গলে সর্বে সাধিকে সর্বে কালী সমাদেবী কালরাত্রি সর্বদা বরদা তুমি মাগো বিপত্তারিণী, তুমি মা অন্নপূর্ণা, তুমি মা বসুন্ধরা বড়দের মাতা, বড়দের জগৎ জননী উমা দেবী করাল বদনী দেবী, তুমি maa chandi শ্রীকৃষ্ণ জননী, তুমি মা জগৎ পালিনী মহাবিস্তার মহামায়া সুপুস্তর দেবী জয় দেবী হরা তোমার অনন্ত লীলা অনন্ত নয়ন কাল ভয়াস কালী
ওম অপবিত্রং পবিত্র বা সর্বাবস্থং গতো বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সুবার্যভ্যন্তরো সূচি। ওম সূচি ওম সূচি ওম সূচি। ওম দুর্গায় নমো নমঃ। ওম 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 দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা। স্বাহা সদা নমস্তে। ওম শ্রী জগনি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী লোকয়ত্তং জয়ং দেহি দেবী নমস্তে।
দেবী মহাকামম সর্বদেবী বসুন্ধরা বড়দে দেবী মাতা করালবদনী নারায়ণী নমস্তুতে। গোবিন্দ রূপে নারায়ণী নমস্তুতে। দীনবন্ধু রূপে নারায়ণী নমস্তুতে। ভদ্রকালী নারায়ণী নমস্তুতে। ওম হ্রিং চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরগ্য দেহি দেবী নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
হয়েছে, তুলেছ?
এইটা কি মা অন্নপূর্ণাকে দেওয়া হলো সেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্নপূর্ণার যে অন্নের ভিক্ষা।
হ্যাঁ, এই যে মা অন্নপূর্ণার এই ভিক্ষা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো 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 চলো, আসো।
তুলে না আরেকটা।
এই যে ওপরে তো পুজোটা চলছে, এখানে সবাই ভোগ প্রসাদ পাচ্ছে, খিচুড়ি আলুর দম এইটা থাকছে ভোগ প্রসাদ। বন্ধুরা, আমার শরীরটা যে খুব একটা ভালো লাগছে না, তো ওপরে তো কিছুটা পুজো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, এখনো যজ্ঞ আছে, তারপর ভোগ আছে। আর তা যজ্ঞটা এর এর আগে অনেক পুজোতেই আপনাদের সাথে শেয়ার করেছি, তো যজ্ঞটা আজকে আর শেয়ার করলাম না। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। যদি কিছু ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।